হেই তুই ফার্স্ট টিয়া চাইতারস, দশ টিয়া চাইতারস, পাঁচ হাজার টিয়া চালি, তুই এটা কি শোনালি রে আমারে?
ঠ্যাং কাইটা ফালাই দেন, নাহলে চোখে চেনে ফিয়া দেন। আমি পাঁচ হাজার দিদি পাঁচ হাজারই দিতেইব, এক টাকা কম হইলেও আমি নিতাম না, নাহলে শাহবাগতে আন্দোলন শুরু করে দিব। ভাইয়া দিলে এক হাজার আর আম্মা দিলে পাঁচ হাজার, আর বড় খালা যদি না দেয় এক হাজার টাকা লেখা রাখি, তো টোটাল হইল বিশ হাজার। এইবার আমি এমন স্টাইলে সালামি চাইবো যে নাই করতে পারবে না। হা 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 হা। এবার মিশন চালানি সাকসেস।
বাজান, পাঞ্জাবিতে তোমারে সুন্দরই লাগতেছে। তা ঈদে কই কই ঘুরতে যাবা?
ইয়েস, এখনই সময় ডং করা। না, এবার কোথাও ঘুরতে যাব না। ঘুরতে কিভাবে যাব? আমার কাছে কি টাকা আছে?
আচ্ছা ঠিক আছে, এবার ঈদে তোমারে সালামি বাড়ায় দিব না।
তাহলে দেরি না কইরা এখনই বিকাশে সালামিটা পাঠিয়ে দাও।
ছোট ভাই, একটা ঠান্ডা নিয়ে আয়, আর বাকি টাকা রেখা দিস.
এই যে এলাকার বড় ভাই তামিম রে, টাকা দিয়ে কিনা যায় না, তবে সালামি দিয়ে কিনা যায়।
না বাড়ির থাম যেত না, বাড়ি থাকলে ওয়াই সালামি চাইবো, ওয়াই সালামি চাইবো। আমি কি টিয়ার গাছ লাগাইছি নাকি?
যাই বড় ভাই করতে গিয়ে সালামিটা গিয়ে লই আই. এইবার ঈদে যদি সালামি না দেয় বিশাল বড় ফাটাফাটি হয়ে যাবো কইলাম।
কোন দিক থুইয়া কোন দিক যাই, চারিদিক দিয়ে খালি ছোট ভাইরা গুড় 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 করে, ফলে আমি কোনো শান্তি পাইতেছি না।
একটা বড় বড় ভাইতাছি না বকশিস টকশিস লড়ার লেগা। হ্যাঁ ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এত ছাগল লাগবে ব্যক্তি গাছ লাগাইতে কষ্ট করে গাছ লাগাই, হুস হুস।
দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান। আরে ভাই আপনি ফলাইতেছেন কি লিগা? ঈদের বকশিসটা তো দিয়া যাইবেন।
সালামি হ, সালামি তো কম বেশ দেওয়ান লাগে।
ভাই আপনি হইলো আমার বড় ভাই, বুঝছেন? আপনি কম করে হইলো পাঁচ হাজার টাকা দিতেইব।
হেই তুই ফার্স্ট টিয়া চাইতারস, দশ টিয়া চাইতারস, পাঁচ হাজার টিয়া চালি, তুই এটা কি শোনালি রে আমারে?
না ভাই, পাঁচ হাজার টাকা চাইছি, পাঁচ হাজার টাকা দিতেইব, এক টাকা কম হইলেও আমি নিতাম না, কারণ এটা আমার হকের টিয়া, কারো বাইয়ের টিয়া আমি নিই না।
হ্যাঁ বেশি বাড়াবাড়ি করিস না, নিজের ট্যাঙ্ক কাইটটা হালাই দিমু, তারপরে ঈদে সালামি কোনটা লস এটা আমি দেখতে লমু।
ঠ্যাং কাইটা ফালাই দেন, নাহলে চোখে চেনে ফিয়া দেন। আমি পাঁচ হাজার দিদি পাঁচ হাজারই দিতেইব, এক টাকা কম হইলেও আমি নিতাম না, নাহলে শাহবাগতে আন্দোলন শুরু করে দিব।
হ্যাঁ কান্ডা বিতে কি হইলো রে? কানা তালা মেরে লগা কিছু মনতাছি না। হ্যাঁ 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 হ্যাঁ।
হে ভাই সালামি দিয়া যান। এ পাঁচ হাজার টাকা যাইতে এটাই দিতে না, সাতার বড় ভাই সাহায্যে থাক। শাহবাগ যাইতেছি আমি, শাহবাগ দিয়ে আন্দোলন শুরু করতেছি।
এ আনন্দ করবি যা, আনন্দ করি গা, আমি কানে শুনি না, আমি যাই।
এ রাব্বি, আজকে তো ঈদের দিন, সালামি কাটতে লন যায়।
রনি ভাই আছে, আমাকে এক বড় ভাই হাতে গিয়ে লমুগা।
এ সাতার বড় ভাই সাহায্যে একটা টিয়াও দিতে পারলো না। এই তোরা কই যাস?
রনি বেড়ানো সালামি নিতে যাই।
লাভ নাই, সালামির কথা কইলে কানে শোনে না, বে বে করে মেতান শুরু করে জায়গা।
দিত না মানে না দিয়া যাইব কই, আন্দোলন করুম নাইলে।
হ ঠিকই কইছস, টিয়া না দিলে আন্দোলন শুরু করতে হইব। দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে।
দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে।
এ এমন ঠ্যাং বাইন্ধে এসছি, দেহুম কেমনে আমার তো সালামি নেয়, মানে সালাম কোনতে করবো দেহুম। কি রে আন্দোলন করতেছে কোনটাই?
দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে।
দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে।
দফা এক দাবি এক।
মানতে দিতে হবে, দিতে হবে।
ঈদের সালামি দিতে হইব, ঈদের সালামি দিতে হইব, ঈদের সালামি দিতে হইব।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ওই দেখ রনি, এই এটা দাও,
ওই দেখ রনি ভাই, ঈদের ধর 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 ধর।
এই তোরা রাখ রাখ, তোর সালামি দিয়েছে, রাখ রাখ রাখ।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই মনে সালামি দিব। ভাই আমরা বান্ধিছে কে?
ভাই আমি বান্ধিছি।
কি লেগা কি লেগা ভাই, কিলে বান্ধিছেন?
এ খালি কয় সালামি, এ খালি কয় সালামি, আমি কি টিয়ার গাছ লাগাইছি?
থাক থাক ভাই, বান্ধা খোলেন, আমাকে সালামি দেন। আমাকে তিনজন আইছি, তিনজন সালামি দিয়ে দেন।
সালামি দাও।
হ্যাঁ হ্যাঁ, কামটা কোন দিকে মানি ব্যাগটা লয়ে এলো, মানি ব্যাগে দেড় লাখ টিয়া নিলে আমি তো পথের ফকির হয়ে গেলাম গা।
আরে মানি ব্যাগটা মার, মানি ব্যাগটা দাও। এই কয়টা আছে?
আমার অনেক দিনের স্বপ্নটা পূরণ হয়েছে রে। আমি কালকে রাইতে আমি কালকে রাইতে পনেরো হাজার টাকা স্বপ্ন, ইয়া বিশ হাজার টাকা গুনছি যে আমি আমার বকশিস দিব, বুঝছো?
হ্যাঁ আমিও ভাবছি
তাই আইতে মানি ব্যাগ কত হয়েছে, আই দে কত হয়েছে।
আমি বিশ হাজার, আমি দশ হাজার ভাবছি, দশ হাজার।
मेरे को जाना पड़ेगा।
কি রে বন্ধু, এটা তো দুইটা নোট, হালা না করলো দেড় লাখ টাকা বলে।
কি দুইটা একটা নোট নেই একটা।
দেখছস হালা কেমন হনি রনি, এ দুইটা লেগে হ্যাঁ হ্যাঁ করলো, এ দুইটা লেগে ঘুরে কত বড় হকি নিয়ে হলে হালা দুইটা লেগে ঘুরে।
হ্যাঁ হায় করলো।
এটা তো আমরা মানুষের ভিক্ষা দেই। দেখ সোনা দিতে হ্যাঁ কামরুল, তাহলে তোরা যাই গিয়া, হালা তো হইনি, হালা মানিবে তো পাইলামই না দিয়া, তোরা যাই গিয়া, আমার একটু মুতা তো বুঝছস, তোরা যাই গিয়া, বুঝছস? আমি আইতাছি। হ্যাঁ ই হালাটিরে মুরগি বানাই দিলাম, দুইটা দিয়া পাইছি, এটাই তো অনেক, দুইটাই তো পাই না, হালার মানিবে দুইটা পাইছি, এটাই অনেক। যাও এটা দিয়ে আইসক্রিম খামু গিয়া।
কি রে আলা না ভাবিলে মুততে যায়, আলা খেয়াল লইতাছে ওই যে।
তো টোটাল হইল বিশ হাজার। কালকা রাইতে গনলাম বিশ হাজার টিয়া বকশিস সামু, আইজা মাত্র যে ছয়টিয়া বকশিস হয়েছি, আর বাইটিয়া কোন বছরে উড়ামু?